পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের কাঁসাই নদীর উত্তর দিকের চারটি গ্রাম পঞ্চায়েত এলাকা এখনও বন্যায় জলমগ্ন। এখনও ডেবরা ব্লকের কয়েকটি জায়গায় জলবন্দী হয়ে রয়েছেন মানুষজন। আর এই বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়িয়েছেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির। তিনি আজ ত্রাণ নিয়ে হাজির হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পলিটেকনিক শাখা সদস্যদের সাথে। পশ্চিম মেদিনীপুর জেলার এই সংগঠন এদিন ডেবরা ব্লকের চকমাধুরী, শ্রীপুর, মাধবনপুর সহ একাধিক জায়গায় গিয়ে ত্রাণ বিতরণ করেছেন। চাল, ডাল, আলু, পেঁয়াজ, সাবান, তেল, বিস্কুট, চিনি, কোলগেট একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিস দুর্গতদের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক অসীম কুমার সাউ সহ অন্যান্যরা। এদিন প্রায় ২০০টি পরিবারকে এই ত্রাণ তুলে দেওয়া হয়। অপরদিকে ঘাটাল, খানাকুল সহ একাধিক বন্যা কবলিত এলাকায় এই সংগঠন কাজ করছে।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পলিটেকনিক রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পলিটেকনিক শাখার পক্ষ থেকে এসেছি আজকে ডেবরা ব্লকের চকমাধুরী ও মাধবনপুর দুটো গ্রামে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে বন্যা দুর্গতদের কাছে। এবং আজকের আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে এলাকার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির মহাশয়, উনি আমাদের দপ্তরের প্রাক্তন মন্ত্রীও ছিলেন। ওনার সঙ্গে যে পূর্ব ঘনিষ্ঠতা ছিল সেই ঘনিষ্ঠতা আমরা মেনটেন করছি এবং ওনার উপদেশ অনুযায়ী আমরা চলছি। তো ওনার এলাকায় যেহেতু ক্ষতিগ্রস্ত, স্বাভাবিকভাবে আমরা থেমে থাকতে পারিনি। পলিটেকনিকের অধ্যাপক থেকে কর্মচারী সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেই সাহায্যের যে ফান্ডটা জোগাড় হয়েছে সেখান থেকে আমরা আজকে প্রায় ১৫০ শতাধিক বা তার বেশি পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে শুরু করে ওষুধ, জল, অন্যান্য জিনিসগুলো আমরা সরবরাহ করতে সক্ষম হয়েছি। এবং আগামী দিনে আমাদের চেষ্টা থাকবে পুরো এই এলাকার মধ্যে আরও দু চার জায়গায় যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব যে আরও কিছু ফান্ড কালেক্ট করতে, এবং সেটা করতে পারলে আমরা খুশি হব।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।